অজুতে ঘাড় মাসা করা বিদাত, হারাম, করলে গুনাহ হবে।
আপনি ওযু করার সময় কাঁধ মাসা করেন, আমি আপনার কাঁধ মাসা বন্ধ করতে আসিনি, করেন আপনি। কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি প্রমাণ না হয়ে থাকে কাঁধ মাসা, তাহলে আপনার কি হবে? তাহলে আপনি বিবেচনা করে দেখেন, হুজুরকে বলেন আপনি তো খুব ভালোবাসেন, আপনারা সমাজের দায়িত্ব পালন করেন, হুজুরকে মাঝে মধ্যে দাওয়াত দেন, খাবার দেন, বলবেন আগামীকালকে আহমদ মাওলানা সাহেব আপনাকে আমরা খুব ভালোবাসি, বেশ ভালো মন্দ বাড়িতে হলে আদর করে খাওয়ায় বটে, দয়া করে কাঁধ মাসা করার হাদিসটা উল্লেখ করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওযু করার সময় কাঁধ মাসা করতে হবে। আবু দাউদ হাদিস নাম্বার এত, হাদিসটি সহিহ। সহি কেন বলতে হবে? এই জন্য যে আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন এই দেশে নাকি প্রায় 3 লক্ষ জাল হাদিস আছে। এইটা তো আবার সেইটা নয়, এইটা আবার সেটা হলে তো বেকায়দা হয়ে যাবে। ফাজাইল আমল বইয়ে লেখা আছে যে আদম আলাইহিস সালাম ভারত
ঘাড় মাসা করা কি বিদআত? ওযুর মধ্যে ঘাড় মাসা করলে ওযু বাতিল। ওযু কি বাতিল, চলবে না।
ওযু করার সময় যদি কেউ এভাবে ঘাড় মাসা করে, হ্যাঁ, এই যে এইভাবে ঘাড় মাসা না কাটা, হ্যাঁ, এইভাবে মাসা করলে ওযুর ক্ষতি হবে কি? আমি আগে জানতে চাই, ওযুতে ঘাড় মাসা করা একটা সুন্নাত না বেদাত? বেদাত। এটা একটা বেদাতি আমল, তাই না? বেদাত যদি হয় তাহলে ওযু হবে না।
অজুতে ঘাড় মাসেহ করা কি সুন্নত? এটা নিয়ে ফেসবুকে চরম বিভ্রান্তি চলছে। প্রিয় দর্শক, আমরা ইতিপূর্বে বলেছি যে হাদিসের মধ্যে বিভিন্ন বিষয়ে বিভিন্ন ধরনের বিবরণের প্রেক্ষিতেই ইমামগণ এবং ইসলামিক স্কলারগণ একেবারে প্রথম যুগ থেকে, ইসলামের প্রথম শতাব্দী এবং দ্বিতীয় শতাব্দী থেকেই এই ধরনের বিষয়, একটা বিষয়ে একাধিক মতামত চলে আসে। সুতরাং যার কাছে যেই বিষয়ের মতামতটি গ্রহণযোগ্য প্রমাণের দ্বারা প্রমাণিত, তিনি এবং তার অনুসারীরা সেই বিষয়টি আমল করতে পারেন। এখানে হানাফি ফিকহের অনুসরণ আমরা যারা করে থাকি, হানাফি মাযহাবের ইমাম যারা রয়েছেন, তারা কিছু হাদিস, যে সকল হাদিসগুলো কোনো কোনোটি বা হাদিসগুলো একটি ভিন্ন ভিন্নভাবে এর সনদ দুর্বলতা থাকলেও সামগ্রিকভাবে এ বিষয়টির যথেষ্ট পরিমাণ প্রামাণ্য যুক্তির ভিত্তিতে তারা বলে থাকেন যে যদি মাথা মাসেহ করা তো ফরজ, তবে মাথার সঙ্গে গর্দান তথা ঘাড়ের উপর মাসেহ করা এটি মুস্তাহাব।
এছাড়া সহিহ মুসলিম শরীফের হাদিসের মধ্যে এতটুকু রয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার সামনে থেকে গর্দান পর্যন্ত মাসাহ করেছেন। কাজেই এটি একেবারেই সুস্পষ্ট এবং সহিহ সনদের মাধ্যমে অলঙ্ঘনীয় এবং একেবারে মজবুত হাদিসের মাধ্যমে এ কথাটি প্রমাণিত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্দান পর্যন্ত মাসাহ করেছেন। এখন গর্দান পর্যন্তের কেউ ব্যাখ্যা করেছেন যে গর্দান আগ পর্যন্ত, আবার এটিতে এই অবকাশও রয়েছে যে গর্দান সহ মাসাহ করেছেন। কাজে সেই হিসেবে যদি গর্দান সহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসাহ করে থাকেন, যেটি সহিহ মুসলিম শরীফের হাদিসের মাধ্যমে বর্ণিত, তাহলে গর্দান মাসাহ করার বিষয়টিকে অস্বীকার করার কোনো উপায় সুযোগ নেই। কাজে এরপর আমরা বলছি যে ইসলামিক স্কলারদের নিকট, ইমামদের নিকট এই গর্দান মাসে সংক্রান্ত বিষয়ে দুই ধরনের মতামতই রয়েছে। অন্যান্য মাযহাবগুলোতে গর্দান মাসে করাকে সুন্নত বলা হয়নি, কিন্তু হানাফি মাযহাবে তাদের কাছে যথেষ্ট গ্রহণযোগ্য দলিল এবং প্রমাণের ভিত্তিতে তারা গর্দান মাসে করাকে উত্তম বলেছেন। কাজেই গর্দান মাসে যদি কারো করতে মনে না চায়, এটাকে বাধ্যতামূলক করা হয়নি, সে করবে না। কিন্তু গর্দান মাসে সম্পর্কে বিভ্রান্তি ছড়ানো অথবা আপত্তিকর মন্তব্য করা, এটি ইসলামী ফিকাহকে এবং ফিকহের ইমামদের সঙ্গে তাচ্ছিল্য এবং অবমাননার শিকার হবে। অবমাননার এটি একটি কারণ হবে, কার্যকারণ ঘটাবে। এই ধরনের কার্যক্রম পরিচালনা করা, ফিকহের প্রতি, ফিকহের ইমামদের প্রতি সম্মান রক্ষা করা, এটি সকলের দায়িত্ব এবং কর্তব্য। কাজে এই ধরনের যারা তাচ্ছিল্যপূর্ণ আচরণ করে থাকেন, তারা ইলমের সঙ্গেই তাচ্ছিল্য করে থাকেন। আমরা এই ধরনের বিপজ্জনক প্রবণতা থেকে সকলকেই বিরত থাকবার জন্য
ঘাড় মাসেহ করা লাগবে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওযু করে দেখিয়েছেন এবং শেষে বলেছেন যে এভাবে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওযু করতে দেখেছি, সেখানে ঘাড় মাসেহের কথা কোথাও উল্লেখ নেই। ঘাড় মাসেহের ক্ষেত্রে আমাদের ভারতীয় উপমহাদেশের কোন কোন আলেম তারা লিখেছেন যে এটা হচ্ছে আকাবেরদের সুন্নাহ, অর্থাৎ এদেশের আলেমদের একটা অংশের সুন্নাহ। তারা ওযুর সাথে সাথে ঘাড় মাসেহ করাটাকে তারা ইস্তেহসান মনে করেছেন, অর্থাৎ উত্তম কাজ হিসেবে মনে করেছেন যে মাথার সাথে সাথে ঘাড়টা একটু মাসে করে নেওয়া, তাতে একটু ঠান্ডা লাগে বা শরীর ভালো লাগে।
আপনাদের দেওয়া প্রশ্নের জবাব নিয়ে আমরা হাজির হয়েছি। প্রশ্ন, হুজুর ওযু করার সময় ঘাড় মাসে করা কি? জি, ওযুর ভেতরে ফরজ আছে চারটা। সূরা মায়েদার 7 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন।
এখানে যে চারটা ফরজ আছে তার ভেতরে ঘাড় মাসেহ করা কিন্তু নেই। এটা ঘাড় মাসেহ করা হয়তো মোস্তাহাব হবে অথবা সুন্নাত হতে পারে বা মোস্তাহাব হবে, এটা ফরজ বা ফরজ বিষয় নয়। এটা যদিও ওযুর ভেতরে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নয়, করলে হয়তো মোস্তাহাব হবে বা সুন্নাত হতে পারে, এটা হারাম হবে না বা বেদাত হবে না। বেদাত যারা লিখেছেন এটা ঠিক হয়নি, কারণ ইসলামে বেদাত আবার দুই প্রকার, বেদাতে সাজ্জিয়া আবার হাসানা। যে বেদাতের দ্বারা কল্যাণ হয় সেটা হাসানা, যেটার দ্বারা ক্ষতি হয় ওটা বেদাতে সাজ্জিয়া। আপনাদেরকে আহ্বান জানাবো, ওযুর চারটা ফরজ সঠিকভাবে আপনি আদায় করবেন।
ওযু করার সময় মাথা মাসে করে ঘাড় মাসে করা যাবে কিনা, মাথা মাসে করার পরে আমরা ঘাড় মাসা করব কিনা? আমাদের দেশের কেউ উলামা কেরাম অনেকে এটাকে ঘাড় মাসা করার কথা বলেন, কিন্তু আপনার এবং এর সপক্ষে কয়েকটা রেওয়ায়ত পেশ করা হয়। আবার এর বিপরীতে অ্যারাবিয়ান স্কলারদেরকে আমরা দেখি ওনারা ঘাড় মাসা করাকে বিদআত বলে গণ্য করেন, কারণ তারা মনে করেন যে ঘাড় মাসা করার বিষয়টি কোরআন সুন্নাহ দ্বারা বিশুদ্ধভাবে প্রমাণিত নয়।
আজকে একটি প্রতিবাদ করার জন্য বসেছি, সেটা হলো একজন ধার্মিক মুসলিম সালাত আদায় সহ যে কোনো পুণ্য কাজের পূর্বে ওযু করেন বা ওযু করার চেষ্টা করেন। সেই ওযুর একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মাথা মাসেহ সাথে ঘাড় মাসেহ করা। কিন্তু আশ্চর্য হলাম, আমাদের দেশে তথাকথিত কয়েকজন ইসলামী চিন্তাবিদ তিনারা এই ঘাড় মাসের বিরুদ্ধে কোনো ধরনের দলিল ছাড়াই বিষোদ্গার করে বেড়াচ্ছেন। কেউ কেউ বলে বেড়াচ্ছেন ঘাড় মাসেহ করা বিদাত, ঘাড় মাসের হাদিস নাকি জাল। আবার কেউ কেউ বলে বেড়াচ্ছেন ঘাড় মাসেহ করার কোনো দলিলই নাই। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ওনারা শুধু বিদাত বললেন, দলিল নেই বলে দিলেন, অথবা এটা দরকার নেই বলে দিলেন, এটা জাল বলে দিলেন, কিন্তু কোনো একটা রেফারেন্স ওনারা দিলেন না। কেন দিলেন না? আলিম হিসেবে ওনাদের দায়িত্ব ছিল যে অমুক কিতাবে অমুক ফতোয়া বা অমুক হাদিসের আলোকে এটা জায়েজ নেই, একটা দলিল দিয়ে তারপরে মানুষকে একটা ডিরেকশন দেওয়ার উচিত ছিল। কিন্তু ওনারা কোনো ধরনের দলিল ছাড়াই এটাকে বিদাত অথবা জাল অথবা দরকার নেই এই ধরনের আখ্যা দেওয়াটা কখনোই যুক্তিসঙ্গত হতে পারে না। এবার আমি আপনাদেরকে কয়েকটা দলিল দেখাচ্ছি। ইমাম মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহি, যিনি ইমামুল হারামাইন ওই হিসাবে প্রসিদ্ধ, মক্কা এবং মদিনায় সারা জীবন কাটিয়েছেন, 1 লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানতেন। তিনি তিনার আসরারুল মরফুয়া সেই কিতাবের 315 পৃষ্ঠায় 434 নং হাদিসের ব্যাখ্যায় বলেছেন, ক্বালা আইম্মাতুনা ইন্না মাসাহার রাকাবাতি মুস্তাহাব্বুন আও সুন্নাতুন। অর্থাৎ আইম্মাই কারাম, পূর্বযুগের সমস্ত ইমামগণ, মুজতাহিদ, মুজাদ্দিদ, আইম্মাই কারাম তিনারা বলেছেন ওযুতে ঘাড় মাসেহ করাটা মুস্তাহাব অথবা সুন্নত।
বিদাত হওয়া তো দূরের কথা, দরকার নেই এই ধরনের কথা তো পরের কথা। পূর্বসূরি আইম্মাই কেরাম তিনারা বলেছেন এটা মুস্তাহাব অথবা সুন্নাহ। শুধু এখানেই শেষ নয়, জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস শারিহুল বুখারী ইমাম ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তাআলা তিনি এই ঘাড় মাসেহ সম্পর্কে তিনার নিজের লেখা কিতাব তালখিসুল হাবিরের 98 নং হাদিসে তিনি কি উল্লেখ করেছেন এবং কি বলেছেন, তিনি বলেন ওয়াকাল আসহাবুনা হুয়া সুন্নাতুন, অর্থাৎ ঘাড় মাসেহ করাটা ওযুর মধ্যে এই ব্যাপারে আসহাবুনা মানে আইম্মাই কেরাম তিনার সঙ্গী সাথীরা ইমামগণ তিনারা বলেছেন এটা সুন্নাহ, হুয়া সুন্নাতুন। এরপরে তিনি একটা হাদিস উল্লেখ করেছেন, আপনারা স্ক্রিনে হাদিসটা লক্ষ্য করুন, তিনি সম্পূর্ণ সনদ সহকারে উল্লেখ করেছেন। হাদিসের মূল মতনটি হলো এইভাবে, আন ইবনে উমার আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান তাওয়াদ্দাআ ওয়া মাসাহা বিয়াদাইহি আলা উনুকিহি উকিয়াল গুল্লা ইয়াউমাল কিয়ামা। প্রখ্যাত সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ওযু করবে, মান তাওয়াদ্দা, যে ব্যক্তি ওযু করবে, ওয়া মাসাহা বিয়াদাইহি আলা উনুকিহি, এবং তার ঘাড়কে তার হাত দ্বারা মাসেহ করবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কিয়ামতের ময়দানে তার গলায় আগুনের বেরি আল্লাহ পরাবে না। সুবহানাল্লাহ। দেখুন ইমাম ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি এই হাদিস উল্লেখ করে লিখেছেন, ওয়াকালা হাযা ইনশাআল্লাহু হাদিসুন সাহিহ। প্রিয় দর্শক শ্রোতা লক্ষ্য করুন, এই হাদিস উল্লেখ করে জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস শারিহুল বুখারী ইমাম ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি হাদিসের গ্রহণযোগ্যতা সম্পর্কে বলেন, ওয়াকালা হাযা ইনশাআল্লাহু হাদিসুন সাহিহ, অর্থাৎ ইবনু হাজার আসকালানি বলছেন এই হাদিসটা সহিহ। তাহলে সহিহ হাদিস থেকে আমরা জানলাম ওযু করার সময় কেউ যদি ঘাড় মাসেহ করে তাহলে হাসরের ময়দানে এই উসিলায় আল্লাহ জাল্লা শানুহু আমাদের গলায় জাহান্নামের আগুনের বেরি পরাবে না। সুবহানাল্লাহ। অথচ এই তথাকথিত শায়েখরা বলে দিলেন যে ঘাড় মাসেহ দরকার নেই, কেউ বিদাত বলে দিলেন, কেউ এটাকে জাল হাদিস বলে উড়িয়ে দিচ্ছেন। ওনারা নিজেরাই ইমাম সেজে গেছেন। আশ্চর্য বিষয়। আলিমদের দায়িত্ব তিনারা যেন দলিল সহকারে মানুষকে দিক।